আমার সকল প্রিয় ছাত্রছাত্রীকে জানাই আমার চ্যানেলের তরফ থেকে স্বাগতম। তো স্টুডেন্ট, আজকে আমি আলোচনা করব, ঠিক আছে, আজকে আমি আলোচনা করব তোমাদের রেজাল্ট বিষয় নিয়ে। তোমরা যারা রয়েছো second semester 4 year under graduation program, তোমরা যারা রয়েছো ফোর্থ সেমিস্টার CBCS, তোমাদের কিন্তু রেজাল্টের আপডেট নিয়ে চলে এসেছি। তোমরা কবে থেকে রেজাল্ট ডাউনলোড করতে পারবে, কিভাবে ডাউনলোড করবে, সবটাই কিন্তু আলোচনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। তার জন্য অবশ্যই তুমি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, তাহলে কিন্তু সম্পূর্ণ বিষয়টি খুব সুন্দরভাবে তুমি বুঝতে পারবে। বোঝা গেল? এখন আমরা আলোচনা করছি, দেখো এক নম্বর টপিকে এখানে বলছে, as directed it is hereby notified that the result of UG second fourth semester examination, ঠিক আছে, under CBCS and 4 year under graduation program 2023 থেকে 24 will be published on 9 September 2024। The result will be available nbu.exam.net, ঠিক আছে, তোমরা nbu.exam.net পেয়ে যাবে তোমাদের রেজাল্ট। তোমরা কখন থেকে ডাউনলোড করতে পারবে? তোমরা যারা স্টুডেন্ট রয়েছো তোমরা ডাউনলোড করতে পারবে 5টার পর থেকে, ঠিক আছে। আর কলেজ তোমরা স্টুডেন্টরা ডাউনলোড করতে পারবে 5টা থেকে, ঠিক আছে। তারপর একটা কী বিষয় বলছে তোমাদের এখানে, বলছে অ্যাপ্লাই ফর PPR এবং PPS, ঠিক আছে, এটা আমি পরে আলোচনা করে দেবো কোনো ভিডিওতে। তো তোমরা কিন্তু ডাউনলোড করতে পারছো আজকে থেকে 5টার পর থেকে, ঠিক আছে, 5টার পর থেকে ডাউনলোড করতে পারবে। তো তোমরা অবশ্যই অবশ্যই ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, the hard copies of marksheet will not be issue of those candidate who fail to submit their ABC ID. যারা যারা ABC ID জমা করোনি তোমরা কিন্তু তোমাদের রেজাল্ট পাবে না। তোমরা মোবাইলে অবশ্যই দেখতে পারবে, কিন্তু হার্ড কপিটা যেটা কলেজ থেকে তোমাদের দেয় সেই মার্কশিটটা কিন্তু তোমরা কিন্তু পাবে না, তোমাদের কিন্তু দেওয়া হবে না কলেজ থেকে, এটা কিন্তু ইউনিভার্সিটি কিন্তু জানিয়ে দিয়েছে, ঠিক আছে। তো তোমরা যারা ABC আইডিটা তোমরা সাবমিট করে দিয়েছো খুব ভালো, তোমরা অবশ্যই তোমাদের মার্কশিটটা পেয়ে যাবে। যারা এখনও পর্যন্ত করোনি তোমরা কিন্তু কলেজের সাথে যোগাযোগ করো, যদি সাবমিট করা যায় এর মধ্যে কিন্তু সাবমিট করে দাও, তাহলে কিন্তু হার্ড কপিটা কিন্তু পেয়ে যাবে, যেটা তোমাদের পুজোর পরে দেওয়া হবে, ঠিক আছে। তো তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবে, ঠিক আছে। এবং রেজাল্ট কেমন হলো সেটা কমেন্ট করে অবশ্যই জানাবে, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না, ঠিক আছে। এবং অবশ্যই এই ভিডিওতে একটি লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। Thanks for watching after all, thank you সকলকে।